হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালোই আছো। আর আজকে হচ্ছে ছয়ই জানুয়ারি, আমার ননদের বিয়ে। আমি আপাতত রেডি হয়েছি, এখন যাচ্ছি, অনেক রিচুয়াল আছে সেগুলো করবো আর তোমাদের সাথে শেয়ার করবো। তো চলো দেখতে থাকো। আর এই তো লজে আমরা চলে এসেছি। তুমি ব্লগে আসবা। আর যে রেডি হচ্ছে, এত দূর থেকে এসে এখন রেডি হচ্ছে।
আর এই যে এখানে ব্রাইড, তার ফটোশ্যুট চলছে। আর এদিকে আমরা খেতে বসে চলে এসেছি।
এই যে খেতে বসে পড়েছে, খাবো না বলেও খেতে হচ্ছে, খিদে লেগেছে। মেয়ের মা খাচ্ছে, আমিও খেতে বসে পড়েছি এসে এসে।
আর এখানে খাওয়া দাওয়া কমপ্লিট করে আমরা চলে এসেছি ওপরে ফটোশ্যুট করতে। তারপর দাঁড়িয়েও পড়েছি, দেখতেই পাচ্ছ তোমরা। আর আরেকটা কথা হচ্ছে, আমাদের একদম ওপর তলাটা বুক করা ছিল না, শুধু নিচের তলাটা বুক করা ছিল। তো সকালবেলা শুধু ফটোশ্যুট করার জন্য আমাদের ওপর তলাটা ছেড়ে দেওয়া হয়েছিল। তো যাই হোক, এখানে ব্রাইডেরও ফটোশ্যুট চলছে, সাথে আমরাও দাঁড়িয়ে পড়েছি। আর এখানে একটা মজার ব্যাপার হচ্ছে, দেখো আমাদের সাথে আমাদের শাশুড়ি মাও ফটোশ্যুট করছে। কেননা এখানে হলুদ শাড়ি পরা ছজনকে দরকার ছিল, আর এখানে হলুদ শাড়ি পরা আমার শাশুড়ি মাই ছিল, মানে আমরা ছাড়া। তো ওই জন্য ক্যামেরাম্যান দাদারা আমার শাশুড়ি মাকেও দাঁড় করিয়ে দিয়েছে। তো চলো দেখতে থাকো, আশা করছি ভিডিওগুলো ভিডিওটা তোমাদের ভালো লাগবে, তো দেখতে থাকো। তো যাই হোক, এখানে তোমরা হয়তো ভাবতে পারো যে আমি তো এখানে ফটোশ্যুট করতে দাঁড়িয়ে আছি, তাহলে আমার ভিডিও কে করে দিচ্ছে? একদম আমার ভিডিও আমার বর করে দিচ্ছিল। তো ও মানে কাজের মাঝখানেও এসে এসে আমার ভিডিওগুলো করে দিয়েছে যখন আমি ওদের সাথে ফটোশ্যুট করছিলাম। তো দেখতে থাকো।
যেই রেডি রেডি যেই বলবে, রেডি বলবে, রেডি বলবে আমরা
আর ওই যে বললাম তোমাদেরকে যে লজের একদম ওপর তলাটা আমাদের বুক করা ছিল না, শুধুমাত্র নিচের তলাটা ছিল। তো এখানে যেহেতু কোনো গান বাজছিল না, এখানে শুধু আমরা ফটো তোলার জন্য এসেছিলাম। তো যাই হোক, এখানে আমরা ফোনেই গান চালিয়ে নাচ করছিলাম, কারণ ক্যামেরাম্যান দাদারা বললো যে তোমরা একটু নাচো, একটু ভিডিও বানাও, মানে ভিডিও করবো তোমাদের। তো সেই জন্য আমরা ফোনেই গান চালিয়ে এইসব মজা টজা করছিলাম আর তোমাদের সাথে সেটা শেয়ারও করছি।
হ্যালো, আমাদের লুক হলদি কেমন লাগছে? আশা করছি সবাই ভালো লাগবে।
হ্যাঁ হ্যাঁ, সবাই কেমন লাগবে সবাই জানাবে।
ভালো লাগবে,
তো তারপর আমি তোমাদের সাথে আমাদের কিছু তোলা ছবি শেয়ার করলাম, সব না কিছু। আর এদিকে দেখো আমি আমার দুই মায়ের সাথেও দাঁড়িয়ে একটা ছবি তুলেছি, সেটাও শেয়ার করলাম। এখানে আমার মা, বাপি, আমার শাশুড়ি মা, বর সবাই আছে, সেটাও শেয়ার করলাম। তো তারপর ওপরে আমাদের ফটোশ্যুট হয়ে গেছিলো, আমরা নিচে চলে এসেছিলাম, কিছু রিচুয়ালস বাকি ছিল সেগুলোই করবো। আর এখানে সব ফ্যামিলির লোকেদের সাথে ফটো তুলছিলাম।
নাচো বাবু, নাচো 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 নাচো।
আর এই ভিডিওগুলো তো আমার বড়মশাই করে দিচ্ছিলো, ফার্স্টেই বললাম। তো চলো দেখতে থাকো।
ওরে বাপরে,
সানগ্লাসটা ইয়ে করিনি আমি।
ইনাফ না, এটা ইনফ না ভাই, অত ওরকম না।
এই নীলাবনি, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, হলুদের মধ্যে এখন ঢুকো না, হলুদের মধ্যে ঢুকো না এখন, তোমার ভালো লাগছে না দেখতে, তুমি বিচ্ছিরি সেজে এসছো। আমি ওটাই বলছি, ম্যাচিং হবে না। তোমার ছেলে কই? তোমার ছেলেকে বলেছি আজকের মেনু কার্ড কি বলতো, মারছে আমার। এই তো এই তো।
তুই একটা ছোট মামিকে দিয়ে দে, ঠিকই বলছে। এখানে পজ করে, পজ কর।
এই তুমি তুমি নিচে হও, নিচে একটু ডাউন হয়ে যাও, ডাউন হয়ে যাও, মাথাটা দাও, একটু ঘষে দাও, দেখা যাচ্ছে না, ভিডিওটা তো রাখতে হবে। দিচ্ছ।
মাখা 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 ভালো করে, এইভাবে না, ভালো করে। হ্যাঁ
এবার ধরো, এবার ধরো, এবার ধরে।
আবার রাতটা ভর একটু।
দাঁড়াবে। চলো চলো চলো, করতে লাগো।
আরে সব গান ভরে দেবে, তোদের গান করতে হবে না।
আগে ঢুকে যাচ্ছ কিন্তু, এটা একটুখানি ওয়াইড নিতে দাও।
ঠিক আছে, কোনো অসুবিধা নেই।
তো বিয়ের দিন সকালবেলা আমরা এইভাবেই কাটালাম, মানে আর কি রিচুয়ালস যেগুলো হয় সেগুলো আমরা টুকটাক করলাম। আমাদের সেরকম কোনো রিচুয়ালস নেই যে এটা করতেই হবে বা কিছু। তো যাই হোক, আমরা মন থেকে মানে আর কি যেগুলো হয় সেগুলোই করলাম টুকটাক একটু আর কি।
আর বড় হয়ে কর।
আর এরপরেও ছোটোখাটো একটু ছিল ওই হলুদ মাখানো টাখানো, সেগুলোর ভিডিও আমার কাছে নেই, যেটুকু আছে আমি সেটুকুই তোমাদের সাথে শেয়ার করলাম। আশা করছি ভালো লাগবে তোমাদের ভিডিও। এর পরের পার্টে আমি বিয়ের ভ্লগটা নিয়ে, মানে বিয়ের বলতে বিয়ে পড়ানো থেকে সব কিছু আমি তোমাদের সাথে শেয়ার করব। তো এটা এখানেই এন্ড করছি। তো আশা করছি তোমাদের ভিডিওটা ভালো লাগবে। ভালো লাগলে তো please do like, share, comment and subscribe করতে একদম ভুলো না। আর এদিকে আমাদের দেখো মেকআপ আর্টিস্টও চলে এসেছে, সব রেডি হতে বসেও পড়েছে। তো আমাদের পুরো লুকটা এর পরের ভ্লগে আসবে, তো দেখতে থাকো। তো চলো আজকের মতো টাটা, আল্লাহ হাফেজ।